সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সের রাষ্ট্রবিজ্ঞানে তোমরা যারা ডিএসই পেপার রেখেছো B2, অর্থাৎ তোমাদের Human Rights Theory and Indian Context, এই পেপারটি তোমরা যারা মানবাধিকার শিক্ষা যারা পেপারটি রেখেছো, এই পেপার থেকে আমি কয়েকদিন আগেই তোমাদের সাজেশান দিয়েছি। সেই সাজেশান অনুসারে তোমাদের কয়েকটি প্রশ্নের উত্তরও ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে নতুন একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ 2023 সালে এসেছিলো, খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবছর। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা ভালো করে দেখো এবং ভালো করে তোমরা উত্তর খাতায় লিখে নাও। এই পেপার থেকে নোটসের পিডিএফ যারা নিতে চাও অবশ্যই তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে কিংবা কন্ট্যাক্ট করতে পারো 9775650572, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর। যারা সিক্স সেমিস্টারে যে কোনো পেপার থেকে, কোনো তোমরা ডিএসসি পেপার কিংবা এলসিসি পেপার বা সেক পেপার, যে কোনো পেপার থেকে তোমরা যদি নোটসের পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো বা তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। মোবাইল নম্বরটা তোমাদের বলেই দিলাম এক্ষুনি। তোমরা খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ তোমরা কালেক্ট করতে পারো। ইতিমধ্যেই অনেকে নোটসের পিডিএফ অলরেডি নেওয়া শুরু করেছে। তোমরা আরও যারা নিতে চাও নোটসের পিডিএফ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এই পেপার থেকে আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হলো এবং আগামী আরও দিনগুলোতে এই পেপারের আরও বিভিন্ন ইম্পর্টেন্ট যে প্রশ্ন তোমাদেরকে সাজেশানে দেওয়া হয়েছে সেগুলোর উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটা একটু কন্টিনিউয়াসলি ফলো রাখবে, তাহলে তোমরা বেশিরভাগ উত্তর তোমরা চ্যানেল থেকেই পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।